আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। এপ্রিল মাসের 7 তারিখ। নিজে জানুন, তথ্যটি অন্য একজন প্রবাসীকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। ফরেন কারেন্সির তথ্য জেনে কেন টাকা পাঠাবেন? কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম, আর আমরা তখনই টাকার পরিবর্তনগুলো দেখতে পাই। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ 398 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 391 টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে 399 টাকা, আলনাদা এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 398 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 392 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 397 টাকা, আলমুজানি এক্সচেঞ্জ দেবে 398 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 395 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন। গ্রাহক যখন টাকা পাঠায় তখন তারা বহু মাধ্যম ব্যবহার করে, যে কারণেও টাকা রেটে পরিবর্তন আসে। যেমন Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পন্থা। অবশ্যই সর্বোচ্চ রেট পাওয়ার চেষ্টা করবেন এবং বৈধভাবে টাকা পাঠালে আপনি সরকার ঘোষিত প্রণোদনা 2.5% পাচ্ছেন, এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্ব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, অবশ্যই সতর্ক এবং সচেতন থাকতে হবে। বর্তমান সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান গোল্ডের ক্ষেত্রে প্রতারণা করছে। আপনি যত বেশি সতর্ক হবেন ততই আপনার ঠকার সম্ভাবনা বেশি থাকবে বা ঠকার সম্ভাবনা ব্যাপারে আপনি রিকভারি করতে পারবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 7 দিনে 390 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 12 দিনে 330 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 দিনে 300 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 22 দিনে 180 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 দিনে 870 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 27 দিনে 150 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 দিনে 570 ফিলসে। 1 কেজি গোল্ড পাচ্ছেন 24 ক্যারেটের 29,570 দিনার, এক তোলা পাচ্ছেন 355 দিনার, 1 আউন্স পাচ্ছেন 947 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই যাচাই করে নেবেন। বর্তমান সময় গোল্ড মার্কেটের যে জটিলতা রয়েছে, এক্ষেত্রে আমাদেরকে সতর্ক এবং সচেতন হয়ে নিজের টাকা সেভের ব্যাপারটা নিয়ে কাজ করতে হবে। আপনার কোনো অভিজ্ঞতা, প্রতারণা, যে কোনো ঝামেলার ব্যাপারে কমেন্টস করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করা হবে।